করে এন্ড this move. পা বাইরে, স্ট্রেচ your leg, আরো আরো, চলো, পা বাইরে, পা বাইরে, পা বাইরে, সবার পা বাইরে, পা বাইরে, কাম অন। হ্যাঁ চলো, স্ট্রেট, হাত স্ট্রেট, হাত স্ট্রেট, হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, স্পাইন স্ট্রেট, রাইট। চলো, হাত স্ট্রেট অবস্থায় আমরা ফিট টাচ করবো, যেরকম আমরা করে থাকি। চলো যাই, টাচ।
না পারবি না, পারবি না, ঠিকঠাক কর শুটিংটা।
আরে আরেকটু পা স্ট্রেট করলে ওটা হাতটা যাবে, ওরকম ভাবে হয় না। কনসেন্ট্রেট, কনসেন্ট্রেট, আমাকে দেখো, আমাকে দেখো, আমি হাত স্ট্রেট করেছি।
বস, অনুরাধা আউট হও।
কি হলো সোহাগ?
ওদের তো ছোট বড় দেখে ও ঠিক করে ফেলতো, এই জন্য ওর যেটা হবে এই হাত
তোরা একটু ঢুকে যা।
তুই ঘুরে গিয়ে ক্যামেরার দিকে।
আরে কি হলোটা কি? কি দাঁড়িয়ে আছিস তোমরা? আরে কেন জামা প্যান্ট টানাটানি করছো তোমরা? আমি তো সেটাই বুঝতে পারছি না।
আর সবাইকে বল, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ সবাই এই তো এই কস্টিউম একদম ঠিকঠাক, এবার প্র্যাকটিস করে টানাটানি করছিস। হ্যাঁ আর মাত্র 3 দিন বাকি আছে কিন্তু। আরে 3 দিনের মধ্যে প্র্যাকটিস করে রেডি হতে হবে, প্রিলিমিনারি টুর্নামেন্টের জন্য যেতে হবে কিনা। হ্যাঁ তুই রেডি তো সোহাগ? কি হলোটা কি, কি হয়েছে?
এই স্যার বুঝতেই পারছি না পরে খেলবো কি করে, মানে এত টাইট
সব ঠিক হয়ে যাবে, সব আমি দেখিয়ে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
পা ঠিক।
এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, এখানে আয়। সবাই এখানে লাইন করো, আমি দেখিয়ে দিচ্ছি, খেলতে খেলতে সবটা ইজি হয়ে যাবে। আপনি আসুন, আপনি এখানে টাচ, আরে হাত সোজা, টাচ, গুড, ভেরি গুড, চলো চলো, ভেরি গুড।
দ্বিতীয় ধর, দ্বিতীয় ধর,
হ্যাঁ টো টাচ হবে, টো টাচ হবে।
কুড়িকে কি এক ভেঙানি দে।
হ্যাঁ আরে সোজা হয়ে দাঁড়াতে হবে তো, পা সোজা, স্ট্রেট। হ্যাঁ এবার পা টাচ করবে, টো টাচ হবে, চলো, গুড।
এই করবে আমি নেই।
কুড়ি ওঠো।
ওরা কাট শট নিও কিন্তু।
হ্যাঁ এইটা হবে পারফেক্ট।
আরে এটা এটা যাচ্ছে না। পারফেক্ট।
চল কর,
ওর লেগে যাবে।
তোমাকে আমি ঠিক আছে।
ধরো।
ধরো, ভেতর দিয়ে হ্যাঁ, এই এবার যখন পা স্ট্রেচ, হ্যাঁ, এইখান থেকে এই আসবে, এই ঘুরবে, এই করে এন্ড this move.
Oh my God,
এবার আমি যেটা করলাম সেটা তুই করবি।
Now it's your turn. বলে এবার সোহাগকে কর।
হ্যাঁ, সোহাগ সেমটা এবার তুই করবি আমার। হ্যাঁ, পারবি, চল। পা স্ট্রেচ, হ্যাঁ, যেরকম দেখিয়েছিলাম। চলো, 1 2 and go.
পারবি না, পারবি না।
পাটা ধরলে।